আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে, আপনাদের পছন্দের ভিডিও নিউমার্কেট রোড সাইড থেকে সব টপস কালেকশন এবং টু পিসের কালেকশন। আজকের ভিডিওটা যারা মিস করবেন মিস করে যাবেন অনেক কিছু। সুন্দর সুন্দর সব ঈদ কালেকশন নিয়ে এসেছি আজকের ভিডিওতে। তো কথা বলতে বলতে এখানে যে টপসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেমি লংয়ের মধ্যে থাকবে। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনার টপসের কালেকশন পেয়ে যাবেন। তো দেখতে থাকুন, আমি আপনাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করার রিকোয়েস্ট থাকলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এখন দেখতে পাচ্ছেন কিছু প্যান্ট কালেকশন। এখানে যে জিন্স প্যান্টগুলি, এগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা করে। হিউজ পরিমাণে প্যান্টের কালেকশনও কিন্তু আপনারা নিউমার্কেট রোড সাইডে পেয়ে যাবেন। এখানে হচ্ছে বেশিরভাগই 250। আর লাস্টের একটা প্যান্ট দেখাবো, এই প্যান্টটার প্রাইস থাকবে হচ্ছে 350। এই যে চিকন যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, স্কিন প্যান্ট বলে এটাকে অনেকে, তো এই প্যান্টটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, আর বাকিগুলো থাকবে হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে নিউ মার্কেটের একদম শেষ দিকের হচ্ছে এই মানে এক যে দোকানটা, শেষ দিক থেকে প্রথম যে দোকানটা সেটাই হচ্ছে এই দোকানটা। তো আপনারা গেলে হচ্ছে এই কালেকশনগুলি নিতে পারবেন। এই দোকানে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কিন্তু টপস কালেকশন আছে। এই ঝুলানো কালেকশনগুলি ছাড়াও তাদের কিন্তু ভেতরে আরও কালেকশন আছে। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি গাউসিয়া মার্কেট, মানে রাস্তার অপর সাইডে হচ্ছে মিডলেট সান 2 এর ঠিক সোজাসুজি হচ্ছে অপর সাইড নিউ মার্কেটে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এখানে প্রথমে হচ্ছে একদম ফুল হোয়াইটের মধ্যে চিকেনের একটা টু পিস আপনাদের দেখাবো। এত সুন্দর লাগছিল দেখতে যে আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। এটা হচ্ছে একদম পুরোটাই হচ্ছে স্লিপ সহ পুরোটাতে থাকবে হচ্ছে চিকেন। অন্যান্য চিকেনগুলো হয় কি শুধুমাত্র বডিটাতে থাকে আর স্লিপে থাকে না, এটা কিন্তু ফুল স্লিপটা থাকতেছে হচ্ছে চিকেনের মধ্যে। আর সালোয়ারটার নিচেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এই চিকেনের কাজটা। এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। অন্যান্য সব জায়গার তুলনায় কিন্তু এই দোকানটাতে অনেক রিজনেবল প্রাইসে আর ঈদের জন্য নতুন নতুন অনেক কালেকশান আছে। তো আপনারা যারা এখনই ঈদের ভিড় এড়িয়ে কেনাকাটা করতে চান চলে আসতে পারেন নিউ মার্কেটে। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটা ড্রেস। দেখুন সুন্দরভাবে নিচে লেস করা আছে, সেই সাথে যে ড্রেসের সাথে যে প্যান্টটাও সুন্দরভাবে ম্যাচিং করা। এটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন হচ্ছে 600 টাকা করে। এখানে কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন পাবেন। এখন আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও বেশ সুন্দর। এটার মধ্যে হচ্ছে আপনার লেস করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এখন আরও কিছু কালেকশন দেখবেন বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আজকে কিন্তু অনেক অনেক নতুন ঈদ কালেকশন দেখাবো আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি টু পিস, এগুলো হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে থাকে। তো একেবারে স্টিচ ছিল এটা, এটা খুবই কমফোর্টেবল, আপনারা পরেও খুব কমফোর্ট ফিল করবেন। এটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন হচ্ছে 650 টাকা করে। আমি কিন্তু প্রত্যেকটা হচ্ছে একটা একটা করে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এখানে দেখুন এই মেরুন কালারটা কতটা সুন্দর, এই ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। এটার প্রাইসও ওনারা চাইছিল হচ্ছে 650 টাকা করে। এটার মধ্যে কিন্তু অনেক কয়টা কালার পাবেন। আমি আবারও বলছি, আমি কিন্তু প্রত্যেকটা থেকে একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখন নিউ মার্কেটে প্রচুর ব্যস্ততা দোকানদারদের। তো এগুলো কিন্তু ভিডিও করাটা এখন খুবই কষ্ট। তাদের এই ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সুন্দর কিছু কালেকশন শেয়ার করার জন্য। যারা রিজনেবল প্রাইসে রোড সাইডে শপিং করতে চান চলে আসতে পারেন নিউ মার্কেটের এই রোড সাইডের শপে। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা এতটা সুন্দর ছিল, দেখতে পাচ্ছি নিচটা হচ্ছে সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করা। আর স্যালোয়ারটা দেখুন, স্যালোয়ারটা পুরোটাই ফ্লাওয়ার প্রিন্ট, শুধু নিচের বর্ডারটা থাকবে হচ্ছে এক কালার, এর সাথে হচ্ছে মিরর করা থাকতেছে। এই ড্রেসটাও খুব সুন্দর। এই ড্রেসটার প্রাইস চাইছিল হচ্ছে 700 টাকা। এটার মধ্যে কালার দেখুন, এখানে বেশ কয়েকটা কালার, আমি শুধু কালারগুলো একটু দেখিয়ে দিলাম আপনারা। তো আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান ঘরে বসে অর্ডার করতে পারেন, আর যদি আপনারা সরাসরি গিয়ে নিতে চান তাহলে দেখিয়ে দিলাম নিউ মার্কেটের ঠিক ব্রিজের ওঠার আগে হচ্ছে এই দোকানগুলি পাবেন, আর অপোজিটে থাকবে মিড লাইফ 2 নামের দোকানটা। তো এখানে বেশিরভাগ ড্রেসই আপনারা পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা থেকে 700 টাকার মধ্যে। তো যারা নিতে চান চলে আসেন। তো এখন কিছু অনলাইন ভাইরাল ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই টু পিসগুলো কিন্তু অনলাইনে বেশ ভাইরাল। এগুলোর প্রাইস অন্য সব দোকানে হচ্ছে আপনার 700 টাকা, 750 টাকা করে, শুধু এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 600 টাকা করে। তো দেখতে থাকুন, এটার মধ্যে অনেক কয়টা প্রিন্ট আছে, দেখুন প্রিন্টগুলো আপনাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা বা 600 টাকার মতো। এছাড়াও এই দোকানে আরও অনেক অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন। তো যার যেটা ভালো লাগে নিতে পারেন। এখন আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখুন স্কিন কালারের মধ্যে, এটাও কিন্তু বেশ চমৎকার। এটার নিচের ডিজাইনটা দেখুন প্যান্টের, এটাও কিন্তু বেশ সুন্দর এই প্যান্টের ডিজাইনটা। এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 700 টাকায়। ভালো কোয়ালিটির জিনিস মানে প্রাইস একটু বেশি দিতে হবে, সেটা রোড সাইডে হোক বা শপেই হোক। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এখানে অনেক কয়টা কালার, এই যেটা দেখিয়েছি লাস্টে বাদামিটা, সেটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন। এছাড়াও হিউজ পরিমাণে কালেকশন থাকছে এই রোড সাইডে। আপনারা অনেকেই চেয়েছেন আমি যেন নিউ মার্কেট রোড সাইড থেকে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন শেয়ার করি, তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন আরও একটা শপে গিয়ে দেখি সেই দোকানে কীরকম ড্রেস আছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে এটা হচ্ছে নিচে লেস করা থাকবে, নেকে লেস করা এবং স্লিপে হচ্ছে লেস করা থাকবে। এটাও বেশ সুন্দর। এটার প্রাইস দিয়েছে হচ্ছে 650। এগুলো কিন্তু প্রত্যেকটাই টু পিস। এখন দেখিয়ে দিচ্ছে হচ্ছে আপনার 3D প্রিন্টের মধ্যে। এই প্রিন্টটা মোবাইলে বা আপনার এই ইয়েতে কেমন লাগবে জানি না, আপনারা যারা ভিডিওটা দেখছেন সরাসরি এই প্রিন্টটা বেশ সুন্দর লাগছিলো, লেসের ডিজাইনটাও বেশ সুন্দর ছিল। এটাও স্লিপে নিচে এবং নেকের মধ্যে ছিল, এটাও একটা টু পিস ছিল। তো এটার প্রাইসও ছিল হচ্ছে 600 টাকা করে। আরও একটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, দেখুন ব্ল্যাকের মধ্যে হচ্ছে নেকটা দেখুন, নেকের সাইডটা খুব সুন্দর। তো এটার প্রাইস পাবেন হচ্ছে 550 টাকা। আমি আজকে যা দেখিয়েছি সবই হচ্ছে প্রথম অংশটুকু ছাড়া বাকি সবই হচ্ছে আপনার টু পিসের কালেকশন ছিল। তো এটারও প্রাইস ছিল হচ্ছে 550। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও বেশি সুন্দর, এটাও একটা টু পিস, প্রত্যেকটা কিন্তু লেসের ডিজাইনটা বেশ সুন্দর। এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 650 টাকা করে।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান তাও কমেন্টে লিখে জানাবেন। রোড সাইড থেকে আজকে আপনাদের সাথে নিউ মার্কেটের অনেক অনেক কালেকশন শেয়ার করলাম। এটা একটা কটনের মধ্যে ড্রেস ছিল, তো এটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন হচ্ছে 600 টাকা করে। এটা হচ্ছে নেকের কাছে মিরর করা আছে আর সবটাতে হচ্ছে লেস বসানো। আপনাদের পছন্দের এবং আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্টে লিখে জানাবেন। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও লিখে জানাবেন। নিউমার্কেট রোড সাইড থেকে আজকে এটাই আমার ভিডিও। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।